Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। বৃষ্টি কমে গেছে কিন্তু গরম খুব পড়েছে। দেখুন আজকে ছেলে বাজার করে নিয়ে এসছে, কি মাংস নিয়ে এসছে আপনারা চেনেন কি না জানি না, তবে এই মাংসটা খেতেও খুব ভালো। আর দেশি চিকেন বা মাটনের থেকেও দামটাও অনেক বেশি, আর খেতেও খুব ভালো, খুব উপকারী একটা মাংস। এই মাংসটা আপনারা কে কে চেনেন কমেন্ট করে জানাবেন কেমন। তো আজকে খুব চটজলদি রান্না করব। তো চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেল বেশ গরম হয়ে গেছে। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। চিকেন রান্না করতে আজকে কাঁচা লঙ্কা দিয়েই করব, একদম গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়ো একদমই দেব না। তো রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে পেঁয়াজও গ্রেট করে নিয়েছি একদম মিহি করে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার প্লেটে তুলে নেব। এই আলুগুলো পাশের ওভেনে জল বসিয়ে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব, 50% সেদ্ধ করে নেব। ওই তেলের ওপরেই গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। পেস্ট করা মশলা দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে দিলাম। পেস্ট করা মশলা দেওয়ার সময় যখন আমি মশলাটা পেস্ট করি, 1 চামচ জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংস রান্না করলে কষানোতেই কিন্তু মাংস 50% সেদ্ধ হয়ে যায়, আর কষানো ভালো হলেই মাংসর স্বাদও ভালো হয়, তাই না? তো ভালো করে মশলার সঙ্গে মাংসগুলো ভালো করে কষিয়ে একটু ঢেকে দেব। একটু ঢেকে দিলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন মাংস থেকে তেল ছেড়ে এসছে।
আর একটু কষিয়ে দিয়ে দেবো গরম জল। গরম জলের মধ্যে আমি আলুগুলো 50% সেদ্ধ করে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমার একটু তাড়া আছে, ছেলে তাড়াতাড়ি করে খেয়ে বেরোবে। ব্যাস 10 মিনিট জাল করে নিলেই, 10 থেকে 15 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। এখন এই চিকেনটার নাম কোরকনাথ। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আমার রান্নাটা কেমন হলো সেটাও জানাবেন, কেমন?